এখানে আমি চিকেন ফ্রাই করার জন্যে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আজকে আমার মারা চলে যাবে, ওরা বার্থডেতে আসছিল, চলে যাবে, তো সবার জন্য খাবার রান্না করছিলাম আর কি। এই যে পোলাও বসিয়ে দিয়েছি, জাস্ট ছোট ছোট ক্লিপ নিয়েছি ভিডিওর, আসলে অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম আজকে। আর এদিকে আমি গরুর মাংস দিয়ে আলুটা কষানোর জন্য বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এগুলো হতে হতে আমি অন্যদিকে চিকেন ফ্রাইটাও বসিয়ে দিয়েছি। এই যে চিকেন ফ্রাই হওয়ার পরে এক পাশে গরুর মাংসটা হচ্ছে, আর গরুর মাংস প্রায় হয়ে গেছে। এই যে আমি এটা একটু পরে নামিয়ে নিব। তারপর আমি এদিকে ডিমটাও দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্যে। চিকেন ফ্রাই প্রায় হয়ে এসছে, আর একটু হলেই নামিয়ে নিব। আর এদিকে অনেকক্ষণ পর আমি ক্যামেরা হাতে নিয়ে নিয়েছি, দেখছি কি আমার ছোট বোন ক্লে দিয়ে অনেক সুন্দর করে করে ফুল সাজাচ্ছে, ফুল বানাচ্ছে। তো ও আসলে এগুলো করার জন্য অনেক বেশি এক্সপার্ট আর কি, মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে ও আমার যে ড্রয়িং রুমের ওয়ালগুলো আছে ক্লে দিয়ে ফুল বানিয়ে শোপিস বানাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিডিওতে দেখতে পাচ্ছেন ও তখনও আসলে কাজ করছিল, আমি একটু একটু করে ক্লিপ নিয়ে মানে নিচ্ছিলাম ভিডিও ক্লিপগুলো। ও তখন বলে কি আমাকে তুলিও না, আমি বলছি তুমি উঠবা না ভিডিওতে। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে চুড়ি দিয়ে বানিয়েছে। আর ওরা যেহেতু বিকেলবেলা চলে যাবে, আমি অনেকক্ষণ পরে ক্যামেরা নিয়েছি। এই যে নাস্তাও রেডি করে রেখেছি, নুডলস, পুডিং। ওরা খেয়ে নাস্তা করেই কিন্তু বের হয়ে যাবে।
আর এখন দেখতে পাচ্ছেন আমার মা, বোন, ভাই সবাই রেডি হয়ে গেছে, চলে যাবে। আসলে মনটা খুবই খারাপ লাগে, তাই না? মেয়েদের জীবনটা কতই না বিচিত্রময়। বাবার বাড়ির মানুষ সবাইকে দেখলে ভালো লাগে আসলে। তো আসলে অনেকদিন পরে মাকে দেখেছি, তো চলে যাচ্ছে বিদায়কাল আসলে অনেক বেশি কষ্টের। যাদের বাবা মা আছে তারাই বুঝবে, যারা শ্বশুর বাড়িতে আছে সে আপুগুলো বুঝবেন আসলে। এই যে বিদায় দিচ্ছিল আসলে তখন চলে যাচ্ছে। আসলে বিদায় আসলে খুবই কষ্টের। তো যখন আসে তখন অনেক ভালো লাগে, চলে গেলে আসলে কষ্ট হয়। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।